গ্রাম থানমাত্তা, ইউনিয়ন আজিমনগর। আমি মনে করেন দুই ছেলে নিয়ে আসরতের সময় ভাত খাইতে বইছি। ভাত খাওয়া অবস্থায় মনে করেন ওরা ঘরে ঢুকে গেছে। ঘরে ঢুকে দুই পোলা আর আমার নইয়ে টাইনে বাইরে মনে করে পিড়ে পাড়াই অস্থির করে থুইয়ে ওই যে জাহাঙ্গীর, জাহাঙ্গীরের পোলায়, তারপরে সে যে শাখার পোলায়, তারপরে সে নিজামের পোলায়, তারপরে সেই যে সুলতানরা মোবাইল চুরি করা ওই এনে বাত্ত করতে বাত্ত করতে লাগে। চোর হয়েছে দুইজন, এনে জরিমানা করবে আমার ছেলের একলা, ওই জনের করবে না। এই বাবা পড়ে রয়েছে, হেই সেই মনে করেন এই যে পোলা বানাইছে। আসার পরে মনে করেন মায়ের দূর করে গে, মায়ের দূর করে ওই যে এটা ইয়াসিন, ইয়াসিন আমার ঘরে ঢুকে আমার ওই ট্রাঙের ভিতরে আমার টাহা আছে, আমাদের একটা পুত্র উঠেছে, আমার পোলার এক আমি একটা আনছে, এটা একটা টাহা নাই কেমন ঘরে। এই মায়ের দূর করে থুয়ে আবার যাই, আবার লোক লই আসছে, এই যে আমার ঘর দুয়ার কোবাই কাবাই অবস্থা করবে থুয়ে তার আবার গেছে। কইতাছে কি আমার পোলা গো ঘরে ঘরে টাইনে বাইর করে নিয়ে রক কাট গেলাম। আর আরেকজনে কইতাছে যে হয়েছে আমার বাড়ি ঘর দুয়ার জ্বালাই দিবে। আমি এই ব্যাপারে থানায় যে আজকে যে এই অভিযোগ করছি, আমি ন্যায় বিচার চাচ্ছি।
নাসিমা, আমার হাজব্যান্ডের নাম মতিউর রহমান, বাড়ি থানমাত্তা। কিছুদিন আগে একটা মোবাইল চুরিকে কেন্দ্র করে গ্যাঞ্জাম হয়। আর হচ্ছে ওরা গরিব, দারিদ্র, অসহায় মানুষ, ওদের বারবারই ওরা এইভাবেই টর্চার করে ঘর থেকে। এর আগেও কয়েকবার ধরে ওদের মারপিট করে থাকে।
নাম ইয়াসমিন, আমার বাড়ি থানমাত্তা, আজিমনগর ইউনিয়ন, ভাঙ্গার থানা। চাঁদের দিন বম ফুটাইছে এই মারে, তারাও ফুটায়, এই এরাও ফুটায়, পোলাহান পোলাহানে ফুটাইছে। ওই পোলাহান পোলাহানে তর্ক বিতর্ক তর্ক করে দুই চার ঘুষি মুষি হয়েছে। পোলাহান পোলাহানে। যদি আমার ছেলে চুরি করতো তাহলে আমার সাল্লিশ হয়েছে, সাল্লিশ ভিতরে আমার ছেলের নাম কইছে, ফিরে আমার ছেলেরা গেছে, গেছে মারামারি করতে দেই নাই, আমরা ফিরেই নইয়ে ইয়ে করছি। হ্যাঁ, থানায় অভিযোগ, কালকে আমরা অভিযোগ না কেস করেছি।
আমার নাম জাহাঙ্গীর খালাসি, থানমাত্তা গ্রাম। ঘটনা ঘটছে, আমি বাড়িতে ছিলাম না।